নমস্কার বন্ধুরা, triple S M T S driving school YouTube চ্যানেলের পক্ষ থেকে ভারতবর্ষ, বাংলাদেশ এবং অন্যান্য দেশের সমস্ত দর্শকদের আন্তরিক অভিনন্দন জানাই। আমরা আমাদের এই চ্যানেলে গাড়ি শেখানোর ভিডিও দেখিয়ে থাকি। যারা গাড়ি নতুন চালাতে শিখতে চাইছেন তাদের জন্য আমরা ভিডিও তৈরি করি। যারা গাড়ি রাস্তায় নিয়ে বেরোতে ভয় পাচ্ছেন, গাড়ি চালানো কোথাও শিখেছেন অথচ রাস্তায় গাড়ি নিয়ে বেরোতে ভয় পাচ্ছেন, ভিড় রাস্তায় গাড়ি চালাতে ভয় পাচ্ছেন, যারা ব্রিজের ওপরে গাড়ি দাঁড় করাতে ভয় পাচ্ছেন বা দাঁড় করাতে পারছেন না, যারা স্টিয়ারিং কাটাতে পারছেন না, প্রত্যেকের জন্য আমরা এক এক রকমের ভিডিও তৈরি করি। এই ভিডিওগুলো আমাদের এই চ্যানেলে দিই। এই ভিডিওগুলো দেখে যে কোনো নতুন ছেলে গাড়ি শিখে নিতে পারে। তাদের জন্য আজকের ভিডিও আমরা দেখাচ্ছি যে আমরা কিভাবে ক্লাচ আস্তে আস্তে ছেড়ে সামনের দিকে যাব এবং আবার আমরা ব্যাক করে গ্যারেজে ঢোকাবো। তো চলুন আমাদের এই ভিডিওটি আপনারা দেখুন এবং দেখে আপনারা কিছুটা হলেও শিখুন। ওখানে আমরা কাটাবো, আমি বললে কাটাবি, হ্যাঁ? আস্তে আস্তে কাটাতে থাক, কাটাতে থাক, কাটাতে থাক, পুরো কাটা, আস্তে যাব, পুরো কাটা, হ্যাঁ পুরো কাটা, একদম আস্তে আস্তে যাবো, একদম আস্তে আস্তে যাবো, একদম আস্তে আস্তে যাবো। ব্যাস স্টপ, সোজা কর চাকা, গুড, যা পিছন দেখ, পিছন থেকে যাবো, যা আরো যা, ব্যাস ব্যাস, আবার আসবো, একদম ওইখানটায় আসবো। আর আয়, সোজা কর, হ্যাঁ ব্যাস ব্যাকে যা। আগে কাটাবো না, আগে আস্তে আস্তে যাবো, আগে সোজা যাবো, কাটা, যা, আস্তে আস্তে যাবো একদম, যা যা, ব্যাস সোজা কর, চাকা সোজা কর, আরো চাকা সোজা হবে, আস্তে ক্লাচ পুরো আস্তে ছাড়বো, ক্লাচ আস্তে ছাড়বো, আস্তে আস্তে ক্লাচ, পুরো ক্লাচ ছাড়বো না, আরো যা, ব্যাস স্টপ, গুড, যা আবার সামনে যা। এই যে গাড়িটা সোজা হলো না, গাড়িটা বাঁদিকে কাটা, ব্যাস। গাড়ি সোজা না হলে গাড়িটাকে ব্যাক করতে অসুবিধা হবে, ভালো করে বুঝে নাও, তোমাকে ওই জন্য না বানালাম। আসো ব্যাকে আসো, কাটাও, পুরো কাটাও। দেখো গাড়ি যেহেতু সোজা ছিল না অসুবিধা হয়ে গেল। আস্তে আস্তে আসবো, আস্তে আস্তে আসবো, পুরো কাটা, হ্যাঁ আস্তে আসবো, আস্তে, অত জোরে না, ক্লাচ ব্রেক, সোজা কর, আস্তে আস্তে আসবো, ব্যাস আবার যাও। এই গিয়ার কি দিচ্ছিস ক্লাচ ছাড়া? ব্যাকে আসছে তো, ফার্স্ট গিয়ার কে দেবে? কাটা, পুরো কাটা, গুড, আরো যা, ব্যাস আয়, কাটা কাটা কাটা, দাঁড় করা। দেখ গাড়িটা কি বেঁকে গেল তো, এবার তাহলে কি করবো, একটু উল্টো কাটিয়ে নেবো। এখন যদি বেঁকে গেছে গাড়িটা, আমরা একটু উল্টো কাটিয়ে, আর একটু উল্টো কাটা, আর একটু উল্টো কাটা, আরো আরো কাটা, হ্যাঁ এবার যা, দেখ গাড়িটা সোজা হয়ে যাবে। ব্যাস দাঁড় করা, এবার সোজা কর চাকাটা, যা পিছনে যা, ব্যাস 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 ব্যাস। আর এবার আরেকবার বেরো, গুড। চাকা সোজা কর, চাকা সোজা কর। হ্যাঁ, কাটা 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 কাটা। চাকা সোজা হয়নি কিন্তু, চাকা বেঁকা থাকলে গাড়িটা বেঁকে ওদিকে চলে যাবে। সোজা কর চাকাটা, সোজা কর, সামনের দিকে দেখ না ভাই। চল যা, আস্তে আস্তে যাবো, আস্তে আস্তে যাবো, যা। কাটা, পুরো কাটা, ব্যাস স্টপ। হ্যাঁ, সোজা কর চাকা, গুড, ব্যাস স্টপ।